নমস্কার বন্ধুরা, একটা সময় ছিল গাজার বাজারে ভোর হলে ভাজা রুটির গন্ধ ভেসে আসত, কিন্তু আজ সেই রাস্তা ভরে আছে ধোঁয়া আর লাশের গন্ধে। খাদ্য আর ওষুধ পৌঁছানোর রাস্তা প্রায় বন্ধ। জাতিসংঘ বলছে উত্তর গাজা এখন মারাত্মক দুর্ভিক্ষের মধ্যে। একজন বৃদ্ধ বললেন, আমার জীবনে কখনো এমন ক্ষুধা দেখিনি। গাজার ভূখণ্ডে আজ যে রক্তপাত চলছে, হাজার হাজার মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, এর থেকে বাচ্চাদেরও রেহাই নেই। তার সমাপ্তি ঘটাতে গিয়ে বিশ্বের ক্ষমতাবর রাষ্ট্রনেতারা এমন কি চুক্তি করছেন? যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় আমেরিকা ফার্স্ট স্লোগান তুলেছিলেন, তিনি কেন হঠাৎ করে আজ ইসরায়েল গাজা সংঘাত মেটানোর জন্য এক বিশদ পরিকল্পনা প্রকাশ করলেন? তিনি বলছেন এই শান্তি স্থাপনা করলে তাকে নোবেল শান্তি পুরস্কার দিতে হবে। কিন্তু এই পরিকল্পনার সফলতা কি সত্যি তাকে নোবেল শান্তি পুরস্কারের দিকে এগিয়ে দেবে? সবচেয়ে বড় প্রশ্ন, কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ্যেই ঘোষণা করলেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের এই গাজা পরিকল্পনার সম্পূর্ণ সমর্থন করেন? ট্রাম্প যখন ভারতের ওপর একের পর এক শুল্ক বা ট্যারিফ আরোপ করছেন, তখনও কেন ভারত এই বিতর্কিত পরিকল্পনাকে স্বাগত জানাচ্ছে? এই একতরফা সমর্থন কি কেবল এই কূটনৈতিক প্রেম, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর আন্তর্জাতিক কৌশল? আর পাকিস্তান, যে দেশ বছরের পর বছর ধরে ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে এসেছে, পাকিস্তানের সরকার এবং জনগণের মধ্যে এই চরম ইসরায়েল বিরোধী মনোভাব থাকা সত্ত্বেও তারা কি সত্যি ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে? যদি এই শান্তি আলোচনা ব্যর্থ হয়, তাহলে কি সম্পূর্ণ গাজা উপত্যকা ইসরায়েলের দখলে চলে যাবে? এই সমস্ত ভয়ঙ্কর সত্যের পর্দা সরাতেই আমাদের আজকের এই বিশেষ ভিডিও। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ প্রতিটি মুহূর্ত একে অপরের সঙ্গে যুক্ত, যা বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করছে। চলুন প্রথমে আমরা সেই মূল সমস্যার কেন্দ্রে যাই, যা নিয়ে এই সমস্ত আন্তর্জাতিক তোলপাড়। আমরা যদি বিশ্ব মানচিত্রে চোখ রাখি, তাহলে আমাদের প্রিয় ভারত থেকে পশ্চিম দিকে অগ্রসর হলে দেখতে পাব ইসরায়েলকে, আর ঠিক তার পাশেই ভূখণ্ডের একটি সংকীর্ণ স্ট্রিপ বা ফালি আকারে অবস্থান করছে গাজা স্ট্রিপ, যা আমরা গাজা পট্টি নামে জানি। এই ছোট্ট ভূখণ্ডই আজ বিশ্বের সবচেয়ে বেশি মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গত কয়েক বছরে ইসরায়েল এই গাজার মানচিত্র সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। ধ্বংসের ভয়াবহতা এতটাই বেশি যে আপনি গুগল ম্যাপেও যদি ভালো করে দেখেন, তবে সহজেই বুঝতে পারবেন এখানকার পরিকাঠামোর কত অংশ ধ্বংস হয়ে গেছে। এই বিশাল ধ্বংসের কারণ কিন্তু অত্যন্ত সরল বলে দাবি করে ইসরায়েল। এর কারণ হল হামাস। ইসরায়েলের দাবি অনুযায়ী হামাস হল গাজায় অবস্থিত একটি জঙ্গি সংগঠন। এমনকি ইসরায়েল এটাকে সন্ত্রাসী সংগঠনও আখ্যা দেয়। এই হামাস এখনও ইসরায়েলের বেশ কিছু বন্দী বা হস্টেজেস ধরে রেখেছে। এই পণবন্দীদের মুক্তির দাবিতেই ইসরায়েলের সামরিক বাহিনী আজ গাজার অনেক গভীরে প্রবেশ করেছে।
ইসরায়েলের মূল দাবিটি স্পষ্ট, হামাস যদি দ্রুতই পণবন্দীদের মুক্তি দেয়, তাহলে ইসরায়েলের বাহিনী আস্তে আস্তে গাজা থেকে তাদের বাহিনী প্রত্যাহার করতে পারে। কিন্তু হামাস যদি এই দাবি না মানে, তাহলে ইসরায়েল সম্পূর্ণ গাজা উপত্যকা দখল করে নিতে পারে। এই পরিস্থিতিতেই বিশ্বশান্তি আনার দাবি নিয়ে সামনে এলেন ডোনাল্ড ট্রাম্প। যখন নেতানিয়াহু সম্প্রতি হোয়াইট হাউসে যান, তখন ট্রাম্প তার সামনে এমন একটি প্রস্তাব রাখেন যা নিয়ে আজ সারা বিশ্ব বলছে এই প্ল্যান সফল হলে নাকি সব ঠিক হয়ে যাবে। এই প্রস্তাবটি হল ট্রাম্পের 20 পয়েন্ট পরিকল্পনা। এই পরিকল্পনাটি তৈরি করা হয়েছে ইসরায়েল এবং গাজার মধ্যে শত্রুতা বা হস্টিলিটিস সমাপ্ত করার জন্য। কিন্তু এই পরিকল্পনাটি কি সত্যি গাজার জন্য সুবিচার আনছে? এই প্রশ্ন আজ আন্তর্জাতিক মহলে ঘুরপাক খাচ্ছে। আসুন আমরা খুব সরলভাবে এই জটিল পরিকল্পনাটি বোঝার চেষ্টা করি। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজা এবং ইসরায়েলের সীমান্তে একটা সিকিউরিটি বাফার জোন তৈরি করা হবে। এটি হলো সেই মূল বিষয় যা পরিকল্পনাটিকে অত্যন্ত বিতর্কিত করে তুলেছে। এই মুহূর্তে ইসরায়েলের সামরিক বাহিনী বা আইডিএফ যে নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থান করছে, মানচিত্রে সেটাকে নীল রেখা বা ব্লু লাইন দ্বারা চিহ্নিত করা হয়েছে। ইসরায়েলি বাহিনী এই নীল রেখার কাছেই আপাতত থেমে আছে। কিন্তু আলোচনা ব্যর্থ হলে এবং হামাস যদি নিশ্চিতভাবে পণবন্দীদের ফিরিয়ে না দেয়, তাহলে ইসরায়েল এই নীল রেখার ভেতরের এলাকাতেও আক্রমণ শুরু করবে। প্রথম ধাপে যদি হামাস পণবন্দীদের মুক্তি দেয়, তাহলে ইসরায়েলি বাহিনী নীল রেখা থেকে পিছিয়ে গিয়ে হলুদ রেখায় পৌঁছবে। দ্বিতীয় ধাপে আরও কিছু পণবন্দী মুক্তি পেলে তারা আরও পিছিয়ে গিয়ে লাল রেখায় পৌঁছবে। চূড়ান্ত ধাপে যদি মনে হয় হামাস আর কখনো ইসরায়েলে আক্রমণ করবে না, তাহলে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ গাজা থেকে তাদের সেনা প্রত্যাহার করে নেবে। এবং এখানেই আসে সেই ভয়ঙ্কর মোড়। সেনা প্রত্যাহারের পর যে জমিটি গাজার অন্তর্ভুক্ত ছিল, সেই এলাকাটিকেই ঘোষণা করা হবে সিকিউরিটি বাফার হিসেবে। এই বাফার জোন এমন একটি এলাকা হবে যা না থাকবে ইসরায়েলের অধীনে, না থাকবে গাজার অধীনে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই বাফার জোন তৈরি করার জন্য ইসরায়েল কিন্তু তাদের নিজের 1 ইঞ্চি জমিও ছাড়ছে না। সমস্ত জমি নেওয়া হচ্ছে গাজার ভূখণ্ড থেকে। অর্থাৎ সমস্ত দিক থেকে দেখলে এই চুক্তি গাজার জন্য অনেক বেশি খারাপ এবং প্রতিকূল। নেতানিয়াহু ট্রাম্পের পাশে দাঁড়িয়ে স্পষ্ট করে এই পরিকল্পনা নিয়ে তার অবস্থান ঘোষণা করেছেন। তিনি বলেছেন, হ্যাঁ, পরিকল্পনা তৈরি করা হয়েছে, কিন্তু যদি হামাস এই পরিকল্পনা গ্রহণ করতে অস্বীকার করে বা যদি তারা প্রথমে পরিকল্পনাটিকে মেনে নিলেও পরে ইসরায়েলকে আবার আক্রমণ করে বা বিশ্বাসঘাতকতা করে, তাহলে প্রেসিডেন্ট ট্রাম্পকে তিনি জানিয়ে দিতে চান, ইসরায়েল নিজেই এই কাজটি শেষ করবে। নেতানিয়াহুর এই ঘোষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সহজেও হতে পারে, কঠিনভাবেও, কিন্তু কাজটি সম্পন্ন হবেই। এই কঠিন অবস্থান স্পষ্ট করে দেয় যে ইসরায়েল তার চূড়ান্ত লক্ষ্যে অর্জনে কোনো আপোষ করবে না। এই পরিকল্পনার চরম নেতিবাচক প্রভাব অন্য একটি দেশের ওপর পড়তে চলেছে, সেটি হল পাকিস্তান। ইসরায়েল গাজা শান্তি আলোচনা সফল হোক বা ব্যর্থ, উভয় ক্ষেত্রেই পাকিস্তান একটি জটিল ফাঁদে পড়তে পারে। বর্তমানে পাকিস্তানে যে সরকার ক্ষমতায় রয়েছে তারা প্রবল মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত বা প্রো ইউএস। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সামরিক প্রধান আসিফ মুনিরের যে যুগলবন্দী, তা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে। শাহবাজ শরীফ ইতিমধ্যেই খোলাখুলিভাবে বলেছেন যে তারা প্রেসিডেন্ট ট্রাম্পের 20 পয়েন্ট পরিকল্পনা গ্রহণ করছেন। ডোনাল্ড ট্রাম্প নিজেও বারবার উল্লেখ করেছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং ফিল্ড মার্শাল আসিফ মুনির এই পরিকল্পনাকে শুরু থেকে অবিশ্বাস্যভাবে সমর্থন করেন। ট্রাম্পের মতে প্রধানমন্ত্রী এবং ফিল্ড মার্শাল উভয়ই এই চুক্তিকে 100% সমর্থন করেন।
কিন্তু পাকিস্তান সরকারের এই অবস্থান সেদেশের জনগণের কাছে চরম অগ্রাহ্য হল, কারণ পাকিস্তানের সাধারণ মানুষ অত্যন্ত ইসরায়েল বিরোধী। তারা নিয়মিত আমেরিকা, ভারত এবং ইসরায়েলের পতাকা পোড়ায়। যদি জনগণ নিজের ইচ্ছায় নেতা নির্বাচন করত, তাহলে সেই নেতা সম্ভবত প্রচণ্ডভাবে ইসরায়েল বিরোধী, ভারত বিরোধী এবং আমেরিকা বিরোধী হতেন। এখানেই পাকিস্তানের বর্তমান সরকারের সামনে আসল বিপদ। যদি ইসরায়েল এবং হামাসের মধ্যে চুক্তি ব্যর্থ হয় এবং ইসরায়েল যদি ঘোষণা করে যে তারা সম্পূর্ণ গাজা দখল করে নেবে, তাহলে পাকিস্তানের জনগণ তাদের বর্তমান নেতৃত্বকে প্রশ্ন করতে শুরু করবেন। তারা প্রশ্ন করবেন, আপনারা কি গাজাকে বিক্রি করে দিয়েছেন? এর ফলে বর্তমান সরকারের ভিত্তিমূল নড়ে যেতে পারে। যদি ট্রাম্পের পরিকল্পনার চাপে বা অন্য কোনো কূটনৈতিক কারণে পাকিস্তান ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকার করার কথা বলে, তাহলে পাকিস্তানে তীব্র জনরোষ তৈরি হবে। রাস্তায় ব্যাপক প্রতিবাদ শুরু হবে, মানুষ প্রতিবাদে ফেটে পড়বে। যদিও মার্কিন এস্টাবলিশমেন্ট সেই প্রতিবাদকে কঠোর হাতে দমন করতে পারে, তবুও এই পরিস্থিতি পাকিস্তানের জন্য চরম ঝুঁকিপূর্ণ হবে। আগামী কয়েক মাস পাকিস্তানের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে চলেছে। এই সময়কালই নির্ধারণ করবে যে পাকিস্তান কি একটি ইসরায়েল বিরোধী দেশ হিসেবেই থাকবে, নাকি কূটনীতির মাধ্যমে ইসরায়েল তাদের নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে, সেটা দেখার কি হবে। আমরা দেখলাম কিভাবে বিশ্ব রাজনীতি আজ এক অনিশ্চিত ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। একদিকে যুদ্ধ আর ধ্বংসের ছায়া, অন্যদিকে ক্ষমতার খেলা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো আপডেট এলে আমি জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।